আমাদের সমাজে পুরুষদের যদি নারীর প্রতিটা কাজের বেতন দিতে হতো, তাহলে পুরুষরা নারীদের সম্মান করত আর এ কথা বলতো না। আসসালামু আলাইকুম, আমি তহমিনা, তহমিনা লাইফ স্টাইলে সবাইকে জানাই স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো। আজকে আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি। প্রথমে আমি সমস্ত সকালে রান্নাবাড়া গুছিয়ে নিয়ে ছেলেকে খাওয়াই দিয়ে ছেলেকে স্কুলের জন্য রেডি করে দিচ্ছি। আর ছেলে যেহেতু একটু বড় হয়ে গেছে, তবুও তাকে আমাকে খাওয়াই দিতে হয়, সকালে খাওয়াইয়ে তাকে রেডি করে দিতে হয়। সে হয়তো লম্বাই বড় হয়েছে, কিন্তু মন থেকে বড়, সে এখনও মায়ের ছোট ছেলেই রয়ে গেছে। যাই হোক, ছেলে রওনা দিল, গোছগাছ করে রওনা দিয়ে বের করে দিলাম। আল্লাহ যেন তাকে সুস্থ সবল বাসায় ফিরে দেয়। তারপরে পিছনে লাগলাম মেয়ের। মেয়ে এখনও ঘুমিয়ে আছে, মেয়েকে উঠাচ্ছি, অনেক কথা বলে, অনেক আদর করে, অনেক কিছু বলে, তবুও যেন মেয়ের ঘুম ভাঙছেই না। তবুও অনেক কিছু বলার পরে অবশেষে আমার মেয়ে চোখটি খুলল। আর চোখটি খুলেই দেখেন ওর এক্সপ্রেশন কেমন, কারণ ও জানেই না আমি ক্যামেরা অন করে রেখেছি। তারপর অনেক আদর করার পরে উঠলো, উঠে তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিলাম। মেয়েকে ব্রাশ ধরাইয়ে দিয়ে ব্রাশটা করতে বলে চলে আসলাম। এইগুলো আমি গুছিয়ে নেব মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে। তারপরে মেয়েকে ব্রাশ করাইয়ে, হাত মুখ ধোয়াইয়ে, খাওয়াই দাওয়াই নিয়ে মেয়েকে রেডি করে দেবো। আর মেয়ে তো একটু তো সময় লাগবেই গোছাতে, তাই না? আপনারা কি বলেন? তারপরে সব মেয়েকে গুছিয়ে নিয়ে আইডি কার্ডটা নিতে ভুলে গেছি। আবার আইডি কার্ডটা নিয়ে মা মেয়ে স্কুলের জন্য রওনা হয়ে গেলাম, কারণ মেয়েকে আমি স্কুলে পৌঁছিয়ে দিয়ে এসে বাদবাকি সংসারের কাজগুলো করব। কারণ সংসারে তো অনেক কাজ, তাই না? সারাদিন এত কাজ করার পরে তবুও আমাকে বেলা শেষে শুনতে হয়, সারাদিন বাড়ি বসে কি করো, করো তো একটু রান্না, আর বাদবাকি যে কি করো, কিভাবে যে সময় যায়। ব্যাস, যদি পুরুষের নারীদের প্রত্যেকটা কাজের বেতন দিতে হতো, তাহলে কিন্তু পুরুষরা এই কথাটা বলতো না। তখন কিন্তু পুরুষরা অবশ্যই বুঝতে পারতো নারীরা ঘরে কত কাজ করে, তাই না? যাক, অনেক কথাই বললাম। তারপরে আমি রান্না বাড়া শেষ করে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে মেয়েকে গোসল করে খাওয়াই দিয়ে অবশেষে আমার জন্য খাবার রেডি করে নিয়ে আমি খেয়ে নেব। এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমার কিছু স্টুডেন্ট আছে, তাদেরকে পড়াতে বসে যাব। আমার স্টুডেন্টগুলো চলে এসেছে, এবার আমি ওদেরকে পড়ানো শুরু করব।
সেই সাথে আমার মেয়েটাকেও নিয়ে আমি বসে, কারণ আমি ওদেরকে পড়াই, এই টাইমটা আমি একটু ফাঁকা থাকি, সেই জন্য পাশের কিছু ভাবিদের রিকোয়েস্টে বাচ্চাগুলো নিয়ে আমি পড়াই। আর সেই সাথে আমার মেয়েরও কিন্তু একটু সুবিধা হয়, সেই জন্য আমি ওদেরকে পড়াই। আর যেহেতু সময়টা বসেই থাকি, সেই জন্য ভাবলাম ছেলেপেলেগুলো পড়াই, ওদেরও উপকার হোক আমারও উপকার হোক, তাই না? আপনারা কি বলেন? যাই হোক, অনেক কথা বললাম। তারপরে মেয়ে বাবার কাছে আবদার করেছে আম খাবে। এখন সিজনে চলেই গেছে আম, তখন তার ইচ্ছা হয়েছে আম খেতে। যখন প্রচুর আম ছিল তখন সে আম খেতেই চাইতো না। বাবার কাছে বলেছে, বাবা নিয়ে এসেছে, তার সাথে বাবা নিয়ে এসেছে দুইটা ড্রাগন ফলও। মেয়ে খেতে পছন্দ করে, সেই জন্য। আসলে মেয়েদের সব পছন্দেরও বাবারাই জানে, তাই না? আর বাবাদের কাছেই মেয়েরা আবদার করে। আপনারা কি? যাই হোক, আমি সব কিছু বের করে আমটা আমি কেটে নেব। সুন্দর করে ধুয়ে কেটে নিয়ে তারপরে সবাইকে ডাক দিলাম। মেয়ের বাবা তো বলল আগে আমার মেয়েকে দাও। আমটা কেটে পুরো প্লেটটা ধরেই আমার মেয়ের হাতে দিয়ে দিলাম। তারপরে বুঝতেই পারছেন তার মুখের এক্সপ্রেশন দেখে কেমন মজা করে খাচ্ছে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।